বাংলাদেশ সেনাবাহিনীর ভাইবা কমন প্রশ্ন ও উত্তর পার্ট দুই। আজ জানাবো দশটি প্রশ্ন ও তার উত্তর। চলুন শুরু করা যাক।
এগারো, গোপন স্থান থেকে আক্রমণ চালানোর স্থানকে কি বলে? উত্তর, ব্ল্যাকআউট বলে।
বারো, বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের পদবি কি? উত্তর, জেনারেল।
তেরো, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে? উত্তর, সুফিয়া বেগম।
চোদ্দ, বাংলাদেশ সেনাবাহিনীতে চতুর্থ প্রজন্মের ট্যাঙ্ক যুক্ত হয় কত সালে? উত্তর, দুই হাজার বারো সালে। পনেরো, মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিনায়ক কে ছিলেন? উত্তর, জেনারেল এম এ জি ওসমানী।
ষোলো, সোর্স অফ অনার প্রদান করা হয় কাকে? উত্তর, সেনাবাহিনীর ক্যাডেটদের। সতেরো, বাংলাদেশ সেনাবাহিনীতে পদোন্নতিপ্রাপ্ত প্রথম জেনারেলের নাম কি? উত্তর, জেনারেল এম এ জি ওসমানী।
বাংলাদেশের কোথায় কোথায় সেনানিবাস আছে? ঢাকা সাভার, ঢাকা মিরপুর, রাজেন্দ্রপুর বা গাজীপুর। বগুড়া সেনানিবাস, রাজশাহী সেনানিবাস, নাটোর সেনানিবাস, ঘাটাইল সেনানিবাস, ময়মনসিংহ সেনানিবাস,
কুমিল্লা সেনানিবাস, জালালাবাদ সিলেট সেনানিবাস, চট্টগ্রাম সেনানিবাস, যশোর সেনানিবাস, জাহানাবাদ খুলনা সেনানিবাস, রংপুর সেনানিবাস, সৈয়দপুর সেনানিবাস, খাগড়াছড়ি সেনানিবাস ও রাঙ্গামাটি সেনানিবাস।
উনিশ, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম নারী প্যারাট্রুপার কে? উত্তর, ক্যাপ্টেন জান্নাতুল ফেরদৌস। বিশ, বাংলাদেশ সেনাবাহিনী জাতীয় পর্যায়ে কোন পুরস্কার লাভ করেছে? উত্তর, স্বাধীনতা পুরস্কার দুই হাজার সাত।
বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি? সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। পার্ট থ্রি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত ও ভাইবা পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসে সেগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে উপস্থাপন করে থাকি। আপনি এই ভিডিওগুলো রেগুলার দেখতে থাকেন, দেখবেন ইনশাল্লাহ বাংলাদেশ সেনাবাহিনীর পরীক্ষায় আপনি ভালো একটা মার্ক অর্জন করতে পারবেন। এবং আমি যেগুলো দিচ্ছি এগুলো হান্ড্রেড পারসেন্ট ভাইবা প্রশ্ন, ইভেন এগুলো থেকে লিখিত তো আসবে।
তাই যদি সম্ভব হয় আমার এই ভিডিও সিরিজটি সম্পূর্ণ আপনারা দেখবেন, তাহলে পরীক্ষা সম্পর্কে অনেক কিছু ধারণা পাবেন এবং কী ধরনের প্রশ্ন আসে সব কিছু বুঝতে পারবেন। আমি এই সিরিজে একশোটি কোশ্চেন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।